বলবো না, আসলে তারা অনেক দিন ধরে কার্যক্রম শুরু করে দিয়েছিল, বাট আমি এখানে কোনো নারীদের আনাগোনা দেখিনি, যার কারণে আমরা হয়তো বা কয়েকজন ভয়েস রেজ করেছিলাম, বাট তারা এটাকে আমাদের সাথে ক্লিয়ার করে দিয়েছে যে তাদের আসলে মনে ছিল যে আমরা আমাদের নিয়ে কাজ করবে এবং আমাদের নিয়ে প্রোগ্রামও ছিল, বাট আমরা দেখতে পাইনি বিধায় এটা নিয়ে আমরা ভয়েস রেজ করেছিলাম, বাট অবশেষে তারা সব কিছু আমাদের কাছে ক্লিয়ার করেছে। তো এটা একটা ভালো সলিউশন হয়েছে আমাদের জন্য।
এখন যেহেতু আপনি নিজেও একটা কমিটির সদস্য, আপনি কি চাইবেন নারী মানে কোয়াবে থেকে নারী ক্রিকেটের যদি কোনো একটা দিক আপনাকে ডেভেলপ ডেভেলপ করতে হয় সেক্ষেত্রে কোনটা হবে?
না, অবশ্যই আমি এখানে আসছি একটা টার্গেট নিয়ে এবং আমি দীর্ঘদিন নারী ক্রিকেট টিমের সাথে রয়েছি এবং এদের ভোগান্তি বলেন বা ভালো কিছু বলেন সব কিছুই কাছ থেকেই দেখছি। তো আমি আমার যে নারী ক্রিকেট মানে টিমের যে সমস্ত প্রবলেম হচ্ছে, মানে নারী ক্রিকেট নিয়ে বাংলাদেশের যে সমস্ত অসুবিধাগুলো আমরা ফেস করছি, আমি অবশ্যই এগুলো নিয়ে ভয়েস রেজ করব এবং ক্লাবের যারা সদস্য আছে এবং প্রেসিডেন্ট পদে যারা দাঁড়িয়েছেন, মানে সবাই মিলে সর্ব সবাইকে সবাই বলেছে, তারা সবাই আমাদের পাশে আছেন, এরা ক্রিকেট নিয়ে কাজ করতে চাচ্ছে এবং ভালো কিছু করবে ইনশাল্লাহ আশা করছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আপা, আপনারা কোয়াবের সংযুক্তি হয়েছে নারীদের। একটু আগে আমরা এখানে দেখলাম যে হচ্ছে আন্দোলন চলতেছে বিসিবি নির্বাচনে নারীদের যে মানে কাউন্সিলরশিপ সেটা নেই। এই যে কোয়াবে যে নারীদের ইয়ে চলে উঠলো, আপনারা কি চান বিসিবি তো সেটা চালু হোক কাউন্সিলরশিপ নারীদের?
এটা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা এটা চাই, কারণ আমরা দীর্ঘদিন ধরে এটা ফেস করছি। কারণ ছেলেদের টিমে কাউন্সিলরশিপ আছে বিধায় কিন্তু ছেলেদের টিমে এত ভ্যালু আছে, আর মেয়েদের টিমে কাউন্সিলরশিপ নাই বিধায় আজকে মানে আমরা লাস্ট ইয়ার থেকে এটাকে বেশি আরও বেশি অবজার্ভ অবজার্ভ করতে পেরেছি যে মেয়েদের টিমে আসলে দিন দিন ভ্যালুটা কমে আসছে, কেউ ওইভাবে টিম করতে চাচ্ছে না because of আমাদের কোনো কাউন্সিলরশিপ নাই। তো আমরা আশা করব যারা এখানে আন্দোলন করছে তাদের আন্দোলন সফল হোক এবং আমাদের যেন যদি সবগুলো টিমকে নাও দিতে পারে, অ্যাটলিস্ট পাঁচটা ছয়টা যে কটাই পারুক কাউন্সিলরশিপ দিলে আমাদের ওমেন্স টিমটা আরও স্ট্রং হবে এবং ভবিষ্যৎ আমার মনে হয় আরও ভালো কিছু করা সম্ভব হবে।
আপনি তো এখন একটা জায়গায় যাচ্ছেন দাবি দাওয়া জানানোর জায়গা থেকে, কোয়াবের জায়গা থেকে, ওইখান থেকে আপনার আসলে ভয়েস রেজ করবেন কিনা এই বিষয়টা?
আমি যদি আমার সুযোগ আসে অবশ্যই আমি আমার আমার সাইড থেকে আমি অবশ্যই ভয়েস রেজ করবো। এখানে আমি কখনোই পিছুটান হয়নি বা আমি হব না। আমি চাই যে আমাদের মানে ক্রিকেটটা, বাংলাদেশের ক্রিকেটটা শুধুমাত্র যে পুরুষ ক্রিকেট এটা না, নারীরাও এগিয়ে চলছে এবং আরও যেন ভালোভাবে এগিয়ে চলতে পারে। আমি সবসময় তাদের এই সাপোর্টটা দিয়ে আসছি এবং দিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমি চাই যে নারীদের অগ্রগতি খুব দ্রুত সম্পন্ন হোক।
Thank you.